Bu কান ঘুরে শুনেলেন আমি আজকে আপনাদেরকে শুনিয়ে দিই বাপ আজকে কার কথা বলবেন আমাদের দেশের প্রধানমন্ত্রী माननीय নরেন্দ্র মোদি জি আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রী আপনারা অমিত শাহ আমাদের দেশের রাষ্ট্রপতি তাদের তো 10 দিনে হবে না আজকে মুসলমানদের দ যদি বলেন মুসলমান নাকি করলো আমি একটা কথা আপনাদেরকে শুনিয়ে দিই আজকে ছেলেকে মাস্টার বানান ডাক্তার বানান উকিল বানান জজ বানান তালেস্টার আমি আপনাকে বাধা দেবো না মানা করবো না কিন্তু মুসলমান গো ইংলিশের মাস্টার বেতন দেন অঙ্কের মাস্টার কে বেতন দেন টাকা প্রয়োজন হয় সব আপনারা দিতে থাকেন কিন্তু একটা লোক বুকে হাত দিয়ে বলেন তো ওলা না আমার ছেলে মেয়েদেরকে দু বানিয়ে

আজকে মৌলবীরা দেশ টাকা সারল এই ইংলিশ ম্যান দুটো তো ফাটার ফটোর উপরে ইংলিশ বুঝতে পারে আর কি ঘ্যাম রে বাবা তালবেলিমকে ধরিয়ে বলছে ইংলিশ জানিস বলে না ইংলিশ তো তোরা কি করে জানবি ভিকারি লাইনে পড়িস যারা ইংলিশে কথা বলো শোনো লন্ডনে চলে যাও আমেরিকায় গিয়ে দেখো যারা পায়খানা পরিষ্কার করেলে পায়খানা মেথর তারাও ইংলিশে কথা বলে কি বুঝেন আপনারা বলুন কথা বলেন না কেন এ বাবা আজকে তালুবিলকে দিকে হ্যাঁ ইংলিশ জানো আর কিন্তু মুসলমান তুমি মুসলমানের ছেলে কোরআন জানো না তুমি বেহাইয়া লিলজ্জ তোমার মতো লিলজ্জ বেহাইয়া বেলা যা পৃথিবীর জমিনে ওই জমিন আসমানের নিচে জমিনের উপরে আছে থাকতে পারে তুমি ইংলিশ জানো হিন্দি জানো তুমি ইংলিশে কথা বলো কিন্তু মুসলমান তুমি আরবি জানো না কোরআন জানো না কোরআন পড়তে পারো না তোমার মতো বাহাইয়া ললজ্জা অশিক্ষিত মূর্খ তোমার মতো আর জমিনের উপরে না আবু জেহেল তো যাকে বলা হতো আবু জেহেল কি যাকে জ্ঞানের बाप বলা হতো

এটা তোমাকে জিজ্ঞাসা করা হবে না আরবিতে বলা হবে মান রব্বুকা বলো তোমার রব কে ছিল মান দিনুকা বলো তোমার দিন কি ছিল না আপনাদের এখানে বড় মিশন আছে কবরে ইংলিশে শেখাবে নাকি কথা কই না হ্যাঁ কবরে আপনাদের কি ইংলিশে জিজ্ঞাসা করবে নাকি আরবি আরবি আরবিতে চলবে আর কে কবর দেখে মনে হয় না একটু বসো জান হালে না

আমি পাঁচটা জিনিস কাউকে দিব না তার মধ্যে মৃত্যুর দায়িত্ব হলো একটা এই মৃত্যুর দায়িত্ব যদি আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর হাতে দায়িত্ব তো কবে মুসলমানি মারি শেষ করি ফেলতো কি বুঝেন আপনারা বলেন কিন্তু আল্লাহ বলেন মারনেওয়ালা বালা জিন্দা রাখনেওয়ালা আমি আমি আল্লাহ যাকে মারবো কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারবে না আমি আল্লাহ জাকে বাঁচিয়ে রাখবো কেউ তাকে মেরে দিতে পারবে না আল্লাহ বলেন ইজ্জতির মালিক আমি বিজ্জতির মালিক আমি সম্পদ আর মালিক আমি কেড়ে নেওয়ার মালিক আমি আল্লাহর কোরআন বলে দিল কোরআন সুন্দর করে বলে দিলেন কুলিল্লা হুম্মা মালিকাল মুলক তুতিল মুলক অতঞ্জুল মুলকা মিন মান তাসা অতইজ্জু মান দাসা অতজিল্লু মান তাসা ও বিআদি কাল খায়র ইন্ন গালা কুল্লি বলে দিল রুকবিয়ও বলেছে রাজ্জমান সিংহাসন সব করি সাগন সাইকেড়ে নিয়ে ফকির বানায় বাচ্চাকে ফকির করে পরকে কোন দান ভাঙা গড়ের পৃথিবীতে এতো তারকা কত হাজার টাকা কত জন লয় সারা দিন কেটে র আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছি গাড়ি দিয়েছি বাড়ি দিয়েছি জীবন দিয়েছি আমি আল্লাহ তোমার জান দিয়েছি কিন্তু আমি সেকেন্ডের মধ্যে কোন টাইপে নিয়ে নেব পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না আজকে তুমি বাড়ির অহংকার করো জীবনের অহংকার করো আজকে শরীরের অহংকার করো বাড়ির অহংকার করো কেউ একবার মারা যাবে খবরে খবর না দশ দিনের মাথাতে তোমার হাতের আঙ্গুলির খুলে গুলো খুলে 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 বলে যাবে পুনরু দিন হয়ে যাবে খবরে তোমার মাথার চুলগুলো খুলে যাবে পনেরো দিনের পরে কুড়ি দিন হয়ে যাবে তোমার এত সুন্দর টাকচার এত সুন্দর বডি যে শরীরে সাবান ব্যবহার করেছো যে শরীরে কত রকম ফেসওয়াশ ব্যবহার করেছ ওই শরীর পেটে যাবে কেনেবে 25 দিন পরে খবর না আর जरा কিছুই খুঁজে পাওয়া যাবে না কিন্তু কবরের বাস কিন্তু এখনো পচে না ঠিক না কবরে বাস পচে নাই কিন্তু আপনার শরীর কিন্তু খুঁজে পাওয়া যাবে না কিসের অহংকার আপনার কিসের আল্লাহ বলে যে শিক্ষার অহংকার করোনা পয়সা গানি বাড়ির অহংকার করোনা ব্যবসার অহংকার করোনা সম্পদের অহংকার করোনা জীবনের অহংকার করোনা পুরান্তর প্রমাণ দিয়ে বললেন ইন্ম কেন মুখুতালেন ফর ওরে বান্দা তোমার কোনো জিনিসের অহংকার চলবে না তাকাবুর চলবে না ওরে বান্দা একমাত্র অহংকারের মালিক আমি আল্লাহ আমি আল্লাহ ছাড়া অহংকার কোন চলবে না রুব যাও বনে যদি থাকে অহংকার মরস্থানে গিয়ে দেখো কাল তো থাকা কত যে সুন্দর নারী কবরে সুইয়া কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া রবু যৌ মন গেছে মাটিতে মিশিয়া জাগাদের রূপে রূপ গরবিত ছিল জগাদের রূপ দেখু মাটিতে খাইল উঠ উঠ মাল গাড়িতে ভরিয়া আর গাড়ি যখন ছেড়ে দিবে পোস্তাবে বসিয়া কদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি আর জমিনেতে পড়ে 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 তবে বড়াগড়ি

একটা মালও নাই গো কেউ হ্যাঁ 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 ওই পেছনে একজনার জিনিস এ বা মু আধখান তুলছে আধখান তুলছে না তার মনেও মাঝে মাঝে দেয় মাঝে মাঝে বেরক দেয় নাকি আহ আল্লাহ বাহ বিবিকে সালাম মহব্বত বেড়ে যাবে কি বেড়ে যাবে মহব্বত বেড়ে যাবে আল্লাহ রসুল বললেন তুমি তোমার বিবিকে সালাম দেবেন স্বামী তার বিবিকে দেবেন এ বাবা স্বামীকে তুমি সালাম দেবে আমাদের তো মনে হয় এ বাবা এখন বাড়িতে ঢুকলি তো বিবিদের মুখ বাংলা পাঁচ কথা কয় না এরা খুব হাসছে মানে মেয়েদেরকে বলছে আমার সবাইকে বলি বলতো বসেন এ বাবজি আমার ভাইরা আল্লাহ আফসোস সালাম কাবুলাল কালাম আগে সালাম পরে কালাম বুঝতে পেরেছেন না পারেন আমার কথা আগে সালাম দেবেন যার বাড়ি হোক যেই হোক আপনি আগে সালাম ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন ইসলামের ভিতরে দল পার্টি মেজো রোটি মায় রুটি না ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহ নবী দয়ার নবী তিনি বাণী ঢুকলেন মা খাদিজা কে সালাম কেন দিলেন মা খাদিজা সঙ্গে সঙ্গে দরজাখানা খুলে দিলে আল্লাহ নবী বলেন খাদিজা গো আমি তোমার উপর অত্যন্ত খুশি হয়ে গেলাম আল্লাহ নবী মা খাদিজার দিকে লক্ষ্য করে দেখলেন মা খাদিজার চুল দিয়ে জর্জর করে পানি ঝরে যা বিশ্ব নবী বলেন খাদিজা আমাকে কোনোদিন আমি তো তোমাকে কানতে দেখি নাই ও গানি সম্পদ গুলো তুলে দিলে কোনোদিন তোমার চোখে পানি দেখি নাই কিন্তু আজকে তোমার শাড়ি কানা ছেড়ে গেছে সেলাই করতে পারবে না এই জন্য তুমি নাকি কান্না করো আমি এর জন্য কোনো কান্না করি না বলে কেন কান্না করো বলে আর আমি কেন কান্না করি আপনি শুনবেন বিশ্ব নবী বলেন খাদি যা তোমার বাড়িতে কোনো বাজার নাই এই জন্য তুমি নাকি কান্না করো বলে ও বনবি আমি ওর জন্য কান্না করি নাচ বলে কেন তুমি কান্না করো বলো বলে রসুল ঘর আমি একই যখন বাড়িতে বসেছিলাম আমি বারংবার কবরের দিকে কুকুর ছিলাম আর মনে মনে করি আল্লাহ খবর বড় কঠি খবর বড় ভয়ঙ্কর খবরে কোনো বন্ধু

মায়ার নিহি গ আপনি আমার জিহিব জিহিব আল্লাহর ন মায়ার মায়া নবী গো আপনি নিয়ামর জিহি বৌনে আপনি আমার জীবন সাথী অন্ধকার সহব আপনি হইলেন নিরুদার নার নহবি মায়া নবী গ আমার জিহিবনের জিব আপনে রহমানালিল আলামিন আপনে উম্মত রাজাবিন আপনে হইলেন গুনাহগার উম্মতের আপনজন আল্লাহর নবী মাইয়া আপনে নবি আমার জিহিব নের দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইল খাবি যা দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইল খাবি যা সোপাধি জ হব আল্লাৰ নভী মায়া নবী গনেৰে নবী আমাৰ জীৱনে ৰ জিব বহু সমান ধৰনি আমাৰ ভাইৰা নবী যা আল্লাহ নবীকে বলেন নবী গো কবর দিকে বনো হয় হয় কবরে কোনো সাথি পাওয়া যাবে না কবরে কোনো বন্ধু বান্ধবী পাওয়া যাবে না কবরে কোনো রকমের কোনো বাতি থাকবে না বিশ্বনবী বলেন খাদিজা তুমি কান্না করো না আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবি কবরের ভিতরে পাহারাদার থাকবে আলহামদুলিল্লাহ বলুন মা যা চুপ উনি কিসের জন্য চুপ হলেন নবীজি বলেছিলেন কবরে দুইজন পাহারাদার থাকবে তার জন্য তার জন্য না আর এরকম সুখobot যদি আমাদের বিবিরা পেয়ে যেত ওরে বাবা রে এমনি তো মা বোনেরা নামাজ জীবনে পড়ে না কি কথা বলেন না কেন মা বোনেরা জীবনে কোরআন খুলে না রমজান মাসে খালি খুলে আবার রমজান হয়ে যাবে ভালো করে জুস দানে হরিয়ে কাপড়ে গুঞ্জি একবারে সুন্দর করে তাকে মাকসাই জাল পাতে ইঁদুরে পায়খানা করে কি করে না করে না টিকটিকিতে পায়খানা করে আবার এগারো মাস পরে আসবে যেদিন রমজান সেদিন খুলবে এরকম মা আছে না নাই জোরে বলুন আপনাদের সে নাই বুঝি নাকি এদিকে আছে আমি তো যে দেশের মা বোনারা সব আল্লাহ নামাজ পাচক তো কোরআন সিদ্ধি পড়ে এ বাবা যদিও পড়তক তো মোবাইল নামের গজ বেশি একেবারেই ছেড়ে দিয়েছে কি কথা বলছেন না কেন যদিও পড়ত এই মোবাইল নামের গজব শেষ স্বামীকে বলছে দেখো শোনো মোবাইল যদি না দাও তো তোমার ভাত খাচ্ছি না আগে মোবাইল দিবা তো আমি যদি ওই যাগ খাওয়া মানুষ আমি কেরালা কেরালা হেনা তেনা করি এই সংসারটা চালায় তো তোমার মোবাইল আনলে হতো না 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 মোবাইল লাগবে স্বামী বাবজি যদি কেরালা থেকে এক বছর দু বছর বারে বাড়ি আসে আসে স্বামীকে তিন দিনও বাড়িতে থাকতে দেয় না তাড়াতাড়ি যাও ঘরখন করতে হবে পায়খানাটা করতে হবে তিন দিনও দেয় না তার কারণ কি এই যে মাল পেয়েছে বাপ এই মাল নিয়েও পরকিয়াতে ব্যস্ত যে কদিন স্বামী থাকতো আর ডিস্টার্ব হয় কি বুঝেন আপনারা বলেন আপনাদের দেশে নাই নাকি এখন আবার দেখছি এক ছেলে দু ছেলে তিন ছেলে মা পাইলে দিয়েছে বাবা আই ভোগ লাগেছে না কেন ওরা লাইসেন্স পাইনি তো আর ওরা লাইসেন্স পাপ তো মাল পাইলে দিয়েছে এই মোবাইলের কারণে কি বুঝেন আপনারা বলেন ঘটনা ঠিক না বেটি বলছি এদেশের মা বন্ধুর কথা বলছি না আমি ভিন্ন জায়গার ঘটনা ঘটছে এটা হ্যাঁ এই মুসলমানরা বাজারে যায় মেয়েরা বাজার করতে হ্যাঁ যে নারীরা কাটে মাথায় কাপড় নাই জানতে হবে সেই নারীদের লজ্জা সরম নাই কি কথা বলেন না কেন

ঠিক না যে নারীরা বাজার ঘাটে দেখায় যে নারীরা রাস্তাঘাটে সরি দেখায় লজ্জা না থাকিলে কি যার লজ্জা দেওয়া যায় এরকম আছে না নাই কথা বলেন এ নারী এমন একটা জাল কিন্তু বলবো মাগো তোমাদেরকে বলি না আমি তোমাদের কিছু কিছু মা তোমাদের ব্যবহার কত নবীর মা তোমরা হলো মা অলি গোয়াস কুতুবের মা তোমরা হলে মাস্টার ডাক্তারের মা তোমরা হলো প্রধানমন্ত্রী এমপি মুখ্যমন্ত্রীর মা তোমরা হলো এম এমপির মা তোমরা হলো বক্তা মাস্টার ডক্টরের মা হাফেকারী মুহাদ্দিসের মা মাগো তোমাদের আমারও জাগো মা আমি যদি তোমাদের মরজুদ সম্পর্কে কথা বলতে যাই ও মাগো ঘন্টার পর ঘন্টা কেটে যাবে তার পরেও অন্যদের মুখ থেকে তোমাদের সম্মান কমবে না আজ একটা ঘটনা শুনিয়ে দি ওটা আমি পায়ে রেখে দিলাম আমি পরে বলছি বিশ্ব নবীর

ইসলাম যে নারীকে অধিকার দিয়েছে বিশ্বের কোন জাতি দিতে পারে না বিশ্বের কোন ধর্ম দিতে পারে না তার কারণ তোমরা জানো আমার মা বন্দির একটা